রায় নিয়ে কী বলবো, রায় হাইকোর্ট হাইকোর্টের মতো দিয়েছেন। আমরা রাজ্য সরকার পর্ষদ তারা সুপ্রিম কোর্টে যাবে, পরবর্তী উচ্চ আদালতে যাওয়ার অধিকার প্রত্যেকের রয়েছে, উচ্চ আদালতে যাবে। এবং আমার তো মনে হয় এটা বিবেচনা করে দেখার প্রয়োজন আছে সর্বক্ষেত্রে, যে অভিজিৎ গাঙ্গুলিকে দেখার পর থেকে তার অনুপ্রেরণাটা কোন কোন পর্যায়ে অবধি ছড়িয়েছে, এটাও দেখার প্রয়োজন আছে।
আজকের
সায়ন ব্যানার্জি বলছে যে তৃণমূলের সমস্ত যারা বাড়ি ঘেরাও করতে বলছে, যারা টাকা নিয়ে চাকরি দিয়েছে।
শুনুন, সিবিআইয়ের কাছে অভিযোগ ৫,০০০ লোককে নিয়েছিল, ২৪,০০০ লোকের মধ্যে, তাহলে বাকি ১৯,০০০-এর চাকরি খেলেন কেন? মানে ক্লাসরুমে দুটো ছেলে টুকলি করে পরীক্ষা দিয়েছে জানতে পেরেছেন, তার জন্য গোটা ক্লাসের পরীক্ষা বাতিল। এটা কোথাকার নিয়ম? এই নিয়ম চলতে পারে?
অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রী আবাদী মমতার পদত্যাগ দাবি করছেন বলে আজকে কটাক্ষ করেছেন।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রীকে যে ভাষা ব্যবহার করছেন, আমার তো এখন প্রশ্ন জাগছে মনে, ওনারা তো বাড়িতে শিক্ষা দীক্ষাটা ঠিকঠাক করে হয়েছিল কিনা, ওনার ছোটোবেলা থেকে ওনাকে মানুষ ঠিকঠাক করে করা হয়েছিল কিনা, ওনাকে ছোটোবেলা থেকে ওনার সংস্কার ঠিকঠাক হয়েছিল কিনা, এটা আমার প্রশ্ন। এবং আমি বলছি উনি যে ভাষা ব্যবহার করছেন তাতে আমি যেইটুকু সম্মান দিয়ে ওনাকে এই কদিন কথা বলেছি, পরের বার থেকে আমিও সেই সম্মান দিয়ে ওনাকে কথা বলতে পারবো না। আমি
গঙ্গোপাধ্যায় খুশি হয়ে বর্গভীমা মন্দিরে পুজো দিল এই রায়ের প্রসঙ্গে।
বুঝুন, মানুষের চাকরি খাওয়া যাচ্ছে, কত কত ছেলেমেয়েরা অসহায় হয়ে পড়ছে, কেউ কেউ না ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন এই রকম প্রেশারের সামনে দাঁড়িয়ে, এটা ভেবে আমরা যখন চিন্তামগ্ন, তখন তিনি আনন্দে ফুর্তি করছেন। যখন কিছু লোকের সংসার ভেসে যাচ্ছে, তখন তিনি বর্গভীমা মায়ের কাছে গিয়ে বলছেন, মা গো কী ভালো কাজ করেছো। এই সমস্ত লোক হচ্ছে সমাজের কলঙ্ক।
শুভেন্দু অধিকারী।